শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার আর এখন সকাল 8টা মতো বাজছে। আর এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অন্য দিনের তুলনায় আজ একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, তবে এর মধ্যে ফ্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে। গতকাল তো খুব বাজে ওয়েদার ছিল, বেশ ঠান্ডাও লাগছিল, তবে আজ সকাল থেকেই খুব সুন্দর রোদ উঠেছে আর রোদ ওঠার সাথে সাথে ঠান্ডাটাও কমে গেছে। এই দিদিকে আপনারা অনেকেই হয়তো আমার আগের কোনো ভিডিওতে দেখে থাকবেন। উনি গতকাল নিজের জন্য একটা সোয়েটার আর ব্ল্যাঙ্কেট কিনেছেন, সেটাই দেখাতে এসেছেন আমাদের। আর যেহেতু নতুন জিনিস তাই একটু রোদে দিয়ে ব্যবহার করতে চান, তাই তারে মেলে দিলেন। তবে আজ ছাদে আমাদের একটি বিশেষ কাজ আছে, সেটি হলো এই যে জামা কাপড় শুকোতে দেওয়ার জন্য এই তারটা লাগানো। চারিদিকে তারগুলোই খুব একটা ভালো নেই, হয় জং পড়ে গেছে, না হলে ঢিলা হয়ে একদম নিচে নেমে যাচ্ছে। সেজন্যই এই তারগুলোকে একটু ঠিকঠাক করে বাঁধতে হবে। আর হাজব্যান্ড না থাকলে তো এই কাজগুলো করাটা একটু অসুবিধা হয়ে যায়, তাই দুজনে মিলে এখন সেটাই করে নিচ্ছি। এই যে এখন কত সুন্দর টান টান হয়ে রয়েছে দড়িটা। এই রকম উঁচু আর টান টান দড়িতে না জামা কাপড় মেলতেও বেশ ভালো লাগে। আর আজ হাজব্যান্ডেরই বেশি জামা কাপড় আছে, কেননা সানডের দিনে ওর জামা কাপড়টাই বেশি থাকে। তাই সকালেই রোদ উঠেছে বলে যে কটা জামা কাপড় ছিল চা খেয়েই কেচে নিয়েছি। আর অল্প স্বল্প কাচার থাকলে আমি হাতেই কেচে নিই, আর ওয়াশিং মেশিন চালাই না। আর সকালে আজকে তো এসে আর গাছগুলোয় জল দেওয়া হয়নি, তাই এখন একটু গাছে জলও দিয়ে নিলাম। ওদিকে দড়িটা তো টান টান হলো, কিন্তু এদিকের তারটা এতটাই নিচে নেমে গেল যে ওখান দিয়ে আর যাতায়াতই করা যাচ্ছে না। তাই হাজব্যান্ড এদিকের তারটা টান করে বাঁধতে গিয়েই হলো যত সমস্যা। যে লোহার পাইপে তারগুলো বাঁধা হয়েছিল সেটা গেল ভেঙে, আর সমস্ত দড়ি পড়ল নিচে। আর সেই সাথে দড়িতে মেলা সমস্ত জামা কাপড়ও পড়ে গেল ছাদের মেঝেতে, আর মেঝেতে পড়ে সব গেল ধুলো লেগে। রবিবার এমনিতেই কাজ বেশি থাকে, তার ওপর আবার শুধু শুধু এই কাজগুলো বাড়লো।
এগুলো এখন তো আবার ধুয়ে তারপর শুকোতে দিতে হবে, তবে তার আগে তারগুলো লাগানোর ব্যবস্থা করতে হবে। একবার এই কাজের তাল কেটে গেলে পরের কাজগুলো টাইমলি ম্যানেজ করাটা একটু চাপের হয়ে যায়। এসেছিলাম তারগুলো একটু ঠিকঠাক করে বাঁধতে, আর এখন তো যা হলো, আবার সব নতুন করে লাগাতে হবে। আর ছাদে আজ এইসব করতে প্রায় 2 ঘন্টা সময় লেগে গেল জানেন। এখন তো প্রায় 10টা 10 এরকম বেজে গেছে। এখন কি আর ব্রেকফাস্ট বানাবো, সেজন্য ভাবলাম, হাজব্যান্ডও বললো যে আজকে আর ব্রেকফাস্টে কিছু বানাতে হবে না। ভেবেছিলাম রুটি তরকারি বানাবো, কিন্তু তার আর সময় নেই। এর মাঝে আবার ঠাকুর ঘরের কাজটাও করে নিলাম। সেজন্য হাজব্যান্ডও বললো যে আজকে দুধ চিড়ে দিয়েই ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট সেরে ওদিকে রান্নারও কিছুটা জোগাড় করে নিয়েছি। সবজি টবজিগুলো একটু কেটে রেখে দিয়ে চলে এলাম এইগুলো গুছিয়ে নিতে। এগুলো আগের দিনে ধোয়া জামা কাপড় আর দুটো বেড কাভারও আছে, এগুলো গুছিয়ে রাখা হয়নি। আসলে মেঘলা মেঘলা ওয়েদারও ছিল, খুব একটা ভালো করে শুকায়নি। এটা আমি সিঁড়ির রেলিংয়েই শুকোতে দিয়ে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম এগুলো এখন যখন শুকিয়ে গেছে তখন তুলে গুছিয়ে রাখি। তো সেজন্যই এখন গুছিয়ে জায়গা মতো তুলে দেব। আর এখন ছেলের ওয়ার্ড্রপটা খালি আছে বলে ওখানেই রেখে দিচ্ছি, পরে অন্যান্য জায়গায় কোথাও রাখবো ও এসে গেলে। এখন তো ও থাকে না যেহেতু, ওর জিনিসপত্রও তেমন কিছু নেই এখানে। আর এই ট্রলিটাও কোথায় রাখবো তাই ভাবছি। তো আগে একবার এই ছেলের ওয়ার্ড্রপেই রেখেছিলাম, যেহেতু একটু বড় ধরনের ট্রলি তো হয় ডিভানের মধ্যে রাখতে হবে, তা না হলে এই ওয়ার্ড্রপেই রাখতে হবে। তো এখানেই রেখে দেবো। নিচটা খালি করে নিয়েছি, তো ওই নিচের ওই জায়গাটার মধ্যেই এই ট্রলিটা রেখে দিলাম। আসলে বড় ট্রলি তো যে কোনো জায়গায়, যে ছোটো মোটো জায়গাতেও ঢুকে যাবে তা যায় না, মানে রীতিমতো ব্যবস্থা করে রাখতে হয়, জায়গা করে রাখতে হয়। তো বেশি জিনিসপত্র হয়ে গেলেও না এই এক সমস্যা। তো কী আর করা যাবে, ওখানে রেখে দিলাম, কেননা বাইরে থেকে থেকে খুবই ধুলো পড়ে যাচ্ছে। আর আমার রুমটা তো সেদিন ক্লিন করেছিলাম, বাবুর রুমটা কয়েকদিন হয়ে গেল ক্লিনও করা হয়নি, বেড কাভারটাও তোলা হয়নি। তো সেজন্যই আজকে তুলে দিলাম বেড কাভারটা তুলে। আজকে আর ধোবো না, রেখে দেবো, যদি কালকে রোদ্দুর হয় কালকে ধোবো, না হলে পরের দিন ধুয়ে দেবো। আর এখন এই ঘরটাতে ওর বাবাই ঘুমায়, তো সেজন্য ওর বাবার সব জিনিসপত্র গুছিয়ে রাখলাম। আর এই কম্পিউটারটাও মাঝে মাঝে মুছে না রাখলে খুব নোংরাও হয়ে যায়, ধুলো পড়ে। আর বেশি ঢাকা দিয়েও রাখা যায় না, মাঝে মাঝে চালাতেও হয়। ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম তখন পুরো সপ্তাহে কোন দিন কখন কী বিষয় পড়ব বা লিখব তার একটা রুটিন তৈরি করতাম। তবে এখন একজন গৃহিণী হয়েও সেই ছোটোবেলার রুটিন তৈরির অভ্যাসটা এখনও কাজে দেয়।
সপ্তাহের প্রত্যেক দিনই আমাদের কিছু ধরাবাঁধা কাজ থাকে, যেমন রান্নাবান্না, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া, জামা কাপড় কাচা, আরও অনেক আনুষঙ্গিক কাজ। তবে এই সমস্ত কাজকর্ম ছাড়াও সংসারে এমন অনেক কাজ থাকে যা আমাদের পক্ষে রোজ করা সম্ভব নয়। তবে যদি কারোর কাছে একাধিক হেল্পিং হ্যান্ড থাকে তাহলে অন্য বিষয়, কিন্তু যদি একা হাতে সব কিছু করতে হয় তাহলে কাজের একটা রুটিন বানিয়ে কাজগুলো সাজিয়ে নিলে পরিশ্রমও কম হয় আর পুরো বাড়ি গুছিয়ে পরিপাটি করেও রাখা যায়। যেমন প্রত্যেক দিন আমাদের পক্ষে সিলিং ঝাড়া সম্ভব নয়, কিংবা রোজ আমরা ফ্যানও পরিষ্কার করতে পারবো না, অথবা প্রত্যেক দিন সিঁড়ির রেলিং, জানালার গ্রিল অথবা ওয়াশরুম পরিষ্কার করা, এগুলো একদমই সম্ভব নয়। কিন্তু যদি আমরা এক একদিন এক একটা কাজ ভাগ করে করি তাহলে দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত কাজ হয়ে যাচ্ছে, অথচ মনের বা শরীরের উপর কোনো চাপও সৃষ্টি হচ্ছে না। আমি যেমন প্রত্যেক রবিবার চেষ্টা করি প্রত্যেকটা ঘরের সিলিংগুলো ঝেড়ে নিতে, ওয়াশরুমটা পরিষ্কার করে নিই, কেননা রবিবার মাথা শ্যাম্পু করি, তাই ওয়াশরুম পরিষ্কার করলে তো শ্যাম্পু করতেই হয়। এই ফাঁকে রান্নাটাও বসিয়ে দিলাম, ভাতটা ফুটে গেছে। আর এদিকে করছি উচ্ছে আলুর চচ্চড়ি, উচ্ছে আলুর ঝালও বলতে পারেন, কেননা একটু সর্ষে বাটা, জিরে, লঙ্কা বাটা এগুলো দিয়েই করব। ভাতটা নামিয়ে দিয়েছি, এদিকে উচ্ছে আলুটা সিদ্ধ করতে দিয়ে আর চিকেনটা বানিয়ে নিচ্ছি। আলু আর লাউ দিয়েছি, আমার ছেলে তো ভীষণই রেগে যায় লাউটা দিলে, তবে খুব একটা খারাপ লাগে না জানেন তো। পেঁপের পরিবর্তে কখনো কখনো লাউ দিয়ে চিকেন বা মাটন করে দেখবেন ভালোই লাগে খেতে। রবিবার দিন তো একটু কাজ এক্সট্রা এমনিই করতে হয়, ক্লিনিংয়ের এক্সট্রা কাজ কিছু থাকে, তাছাড়াও দৈনন্দিন কাজগুলো তো থাকেই, তার সাথে যদি আবার বাড়তি কিছু কাজ জুড়ে যায় তাহলেই টাইমলি সব কিছু ম্যানেজ করাটাই একটু সমস্যা হয়ে যায়। আর আজকে যেমন হলো, ছাদে গেলাম এক কাজ করতে, তার সাথে আবার কিছু এক্সট্রা কাজ আমাদের জুড়েই গেল। তো এগুলো তো দৈনন্দিন জীবনে থাকবেই। আরও একটা ব্যাপার কি বলুন তো, যদি কোনো কাজ আমাদের অভ্যাসে পরিণত হয়ে যায় সেটা আমাদের করতে একটুও অসুবিধাও হয় না। কিন্তু কোনো কাজ যদি কারোর দেখে কিংবা চাপে পড়ে করি তাহলে সেই কাজ আমাদের একদিন দুদিন করতে ভালো লাগবে, রোজ রোজ করতে কিন্তু ইচ্ছা করবে না। কিন্তু এগুলো করা যদি আমাদের অভ্যাস হয়ে যায় তাহলে মোটেও বিরক্তি লাগে না। আর আমার রুমের এই শোকেসটার মধ্যে ঘর সাজানোর খুব একটা যে জিনিস আছে তা না, কাপ প্লেটেই ভরে রয়েছে। আসলে এই কাপ প্লেটগুলো রাখারও সেরকম কোনো জায়গা করা নেই। এটা ডাইনিং রুমে এগুলো রাখলেই বেশি ভালো হতো, কিন্তু সে আমার তো এরকম কোনো জায়গা করা নেই ডাইনিং রুমটাতে, বা সেইভাবে প্ল্যান করেও আসলে যেহেতু করা হয়নি সব কিছু, তার জন্য এখানেই রেখেছি। যদি ভবিষ্যতে কোনো ভাবে কোনো ব্যবস্থা করতে পারি তখন ওখানে রাখবো, এরকম ইচ্ছা আছে, জানি না কোনো দিন করতে বাদেও পারবো কি না। ওইদিকে চিকেনটা এখনও সিদ্ধ হচ্ছে। আর আজকে যতগুলো চিরুনি ব্যবহার করি আমার আর আমার হাজব্যান্ডের, সবই আজকে ধুয়ে দিলাম। মাঝে মাঝে এগুলো ধুয়ে দিলে না বেশ পরিষ্কারও থাকে, আর ধুয়ে ব্যবহার করাই কিন্তু ভালো। এখানে মানি প্ল্যান্টগুলো রেখে না খুব ভালো লাগে, আমার নিজেরই দেখতে ভালো লাগে, কার কেমন লাগে জানি না। এখানে মানি প্ল্যান্টটা বেশ ভালোই গ্রো করছে, তবে কিভাবে আটকাবো বুঝতে পারছি না। সেলো টেপ দিয়ে আটকাচ্ছি কিন্তু খুলে যাচ্ছে, জল পড়ছে হয়তো। তো যাই হোক, আর এই ঘরের মধ্যে তো স্পাইডার প্ল্যান্টটা রেখেছি, এটাও খুব সুন্দর গ্রো করছে। তবে টেবিলের ওপরে আমার তো মাটির টবে রাখা আছে, তো এখানে একটা ভাবছি চীনামাটির পট নিয়ে আসবো। টেবিলে সাজাতে গেলে কিন্তু একটু চীনামাটির পটের ওপরে রাখলে গাছগুলো বেশি সুন্দর লাগে দেখতে। আমার হাজব্যান্ডও কিন্তু এগুলোতে বাধা দেয় না, আসলে ও প্ল্যান্ট খুব ভালোবাসে এবং প্ল্যান্ট দিয়ে সাজালে ও বেশ অ্যাপ্রিসিয়েটই করে, বলে যে না খুব সুন্দর লাগছে। যাই হোক, সেজন্য আর একটু সাহস পাই। তো এদিকে কিচেনটাও পরিষ্কার করে নিয়েছি, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, খুব বেশি কিছু তো করিনি, তো যেটুকুই রান্নাবান্না করেছি তারপরে রান্নাঘরটা না পরিষ্কার করে নিলেও হয় না। তো এখানে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এখন যাচ্ছি স্নান করতে। আর আজকে একেবারে একটু ওয়াশরুমটাও পরিষ্কার করে নেব। তো এখন চলে এসেছি, স্নান হয়ে গেছে, এখন একটু হেয়ার সিরাম লাগাচ্ছি। আসলে শ্যাম্পু করার পর হেয়ার সিরামটা দিলে দেখেছি চুলটা বেশ স্মুথ হয়ে যায়। তো যাই হোক, এটা আমি সবসময় যদিও ইউজ করি না। তো এখন আবার এই শীতকালে একটু সময়ও লাগে স্নান করে আসার পর, কেননা একটু ক্রিম মাখা, একটু হাতে পায়ে ময়েশ্চারাইজার লাগানো, এইগুলো করতে করতে বেশ একটু সময় লেগে যায়। তারপর চলে আসলাম, হাজব্যান্ডের আর আমার দুজনেরই খাবার বেড়ে নিয়েছি। এখন প্রায় 1:30 বেজে গেছে। তো যাই হোক, মানে সকালে তো 2 ঘন্টা দেরি হলেও কাজগুলো মোটামুটি সময়ের মধ্যেই গুছিয়ে নিতে পেরেছি। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এদিকে টেবিলটা মুছে নিচ্ছি, তারপর বাসনগুলোও ধুয়ে এখানে জল ঝরতে দিয়ে দিলাম। আর খাওয়া দাওয়া সারতে সারতে ওদিকে রোদ্দুরও চলে গেল। ভাবলাম একটু ছাদে যাব, আর স্নান করে এই শীতের দিনে খাওয়া দাওয়া করার পর না দেখবেন বেশ একটু ঠান্ডা লেগে যায়, শীত শীত করে। ও তো চলে এসেছে ছাদে, এসে একটু 17 ইঞ্চি একটা বেড কভার সব নিয়ে বালিশ নিয়ে চলে এসেছে। তো আমি একটু ফল টল কেটে নিয়ে আসলাম। আর রবিবারের দিনটা বিশেষ করে এই শীতকালটাতে ছাদে বসে একটু রোদ তাপতে কিন্তু বেশ ভালোই লাগে। একটু ছাদে বসে বসে কমলা লেবু খাওয়া, এগুলো বেশ শীতকালের একটু আমেজ নিয়ে আসে, শীতের আমেজ নিয়ে আসে। তো যাই হোক, এখন আমি এখানে বসে বসে ফলটা খাবো, তারপর একটু এডিটিংয়ের কাজ করব। ঘুমাবো না, দুজনে বসে বসে সময় কাটাবো নিজেদের মতো। আর এদিকে ছাদে বসে বসে এডিট করছি, তবে ভয়েসটা তো দেওয়া যাবে না, কেননা এত পাখির আওয়াজ, তার মধ্যে প্রচুর ফ্লাইট যায় এই সময়। আর এই শীতকালে 2টো 2:30 বাজলো মানে সূর্য ঢলে গেল। একটু ছাদে এসে বসতে না বসতেই এই দেখুন সূর্য পাটে বসে গেছে। আর শীতকালে দেখবেন খুব তাড়াতাড়ি মানে ঝুপ করে অন্ধকারটা হয়ে যায়। তো যাই হোক, এখন চলে এলাম আবার ঠাকুর ঘরে, সন্ধ্যা দিয়ে দিতে হবে। আর ওদিকে হাজব্যান্ড বললো ও চাটা বানাবে, তো ও গেছে চা বানাতে, আর এদিকে আমি সন্ধ্যাটা দিচ্ছি। আর সন্ধ্যা দেওয়া হয়ে গেলে আমি একেবারে গোপালকেও শুইয়ে দিই, শয়ান দিয়ে দিই এই সময়। তো এই যে দুধ চা হয়েছে, সকালে তো প্রত্যেক দিনই তুলসী চা খাওয়া হচ্ছে, সেজন্য সন্ধ্যাবেলায় আজকে দুধ চা হলো। চা খাওয়ার পর হাজব্যান্ড ওর নিজের কাজে বেরিয়ে গেল, আর আমি এলাম এই যে জামা কাপড়গুলো আয়রন করে দিতে। আর এগুলো হাজব্যান্ডেরই জামা কাপড়। সানডের দিন সন্ধ্যাবেলা এই একটা কাজ আমার আবার থাকে, তবে কখনো কখনো আমি অন্য কাজে ব্যস্ত থাকলে হাজব্যান্ডও করে নেয়। তো আজকে জামা কাপড়গুলো আয়রন করে সবই রেখে দেবো, পুরো সপ্তাহে ও পরবে। আর কালকে যে জামাটা পরে যাবে, যে জামা প্যান্টটা, সেটা একদম গুছিয়ে রেডি করে একদম রেখে দেবো, যাতে কালকে ওর সব কিছু পেতে অসুবিধা না হয়। আর এই যে গরম আয়রনটা ছিল সেটা দিয়েই আমি এই রুমালটা আয়রন করে রেখে দিলাম। আর আমার জামা কাপড়গুলো আয়রন করতে করতে হাজব্যান্ড আবার ঘুরে চলেও এসেছে। আর এই যে দুজনের জন্য দুটো এগরোলও নিয়ে এসেছে। তো বেশ কিছুক্ষণ হলো এসে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, না গরম করলেও হতো, তবুও ও কোনো জিনিস ঠান্ডা খেতে চায় না, সেজন্য আবার মাইক্রো ওভেনে একটু গরম করে নিলাম। আর এগরোলটা খেয়ে আগের দিন যে কুমড়োটা পেরেছিলাম ছাদের গাছ থেকে, তো সেটাই আজকে কেটে একটু সবজি বানাচ্ছি। আজকে রাত্রেবেলায় এই যে কুমড়ো আলুর তরকারি করব আর রুটি করব। তো কুমড়োটাও না মোটামুটি এই কেজি 3 মতো হয়েছে, হাজব্যান্ড ওজন দেখে বললো। তো যাই হোক, আমার অত আইডিয়া নেই। তো এখন একটু কুমড়ো আলুর তরকারিটা 5 ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে নুন মিষ্টি দিয়ে দিয়েছিলাম। তারপর আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি ভেজে নিলাম। কুমড়ো আলু সবই সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামাবার আগে একটু ভাজা বাদাম আর ভাজা মশলা দিয়ে নামিয়ে নিলাম। আর এখন এই যে হাজব্যান্ড কী করছে বলুন তো, এটা ওই যে স্পাইডার প্ল্যান্টটা যে টবটার মধ্যে আছে না, মাটির টব, তারপর মানি প্ল্যান্ট, এইগুলো সব একটু রং করে দিচ্ছে। আর এখন প্রায় 9:30 বেজে গেছে। তো কালকে তো আবার সোমবার, ওর অফিসও আছে, কালকে আবার সকালবেলায় তাড়াতাড়িও ঘুম থেকে উঠে পড়তে হবে। তো ওইদিকে ওর রং করাও হয়ে গেছে, তো এখন আমার এদিকে রুটিও হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে সে কটাও করে নেব। তো এখন ওকে খেতে দিয়ে দিই। আর রাত্রে খাওয়া দাওয়ার পর এখন রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে আবার আমার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাইকে জানাই শুভরাত্রি।